সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর জখম হল পাঁচজন। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে Murshidabad এর হরিহরপাড়া থানার ট্যাংরামারি ব্রিজ সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি বাইক বেপরোয়া গতিতে হরিহরপাড়ার দিক থেকে চোয়ার দিকে যাওয়ার সময় ট্যাংরামারি ব্রিজ সংলগ্ন এলাকায় আসতে প্রথমে একটি উল্টো দিক থেকে আসা বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। পরে সরাসরি গিয়ে একটি যাত্রীবাহী টোটোকে ধাক্কা মারে। এই ঘটনায় মোট পাঁচজন গুরুতরভাবে জখম হয়। আহতদের সকলকেই তড়িঘড়ি উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
এত স্পিড ছিল, তারপরে গিয়ে
আগুতে একজনকে মেরেছে, তারপরে গান আমাদেরকে মেরেছে দিয়ে, মানে তাও আর মোটর সাইকেল থামছে না, এত গতিতে মোটর সাইকেল ছিল, 100 স্পিডে মোটর সাইকেলটা ছিল।
ওরা কোন দিক থেকে আসছিল?
মানে কাকা দাঁড়িয়ে গেছিল টোটোওয়ালা নিয়ে, না হলে ও নয় জলিতে পড়ে যেত। বাইকটা হরিহরপাড়ার দিক থেকে যাচ্ছিল আর আমরা চুয়ার দিক থেকে হরিহরপাড়ায় আসছিলাম। দিয়ে ওই একটা মোটর সাইকেলওয়ালাকে মেরেছে, তারপরে গিয়ে আমাদেরকে মেরেছে। খুবই গতি ছিল, ওখানে 100 গতিতে ছিল ওর গাড়িটা। আমাদেরকে মেরেও ওর গাড়ি মানে পড়ে গিয়েও ওর ই কমছে না। মানুষকে খাম করে দিয়ে আমি পড়ে গিয়ে আমার মাথায় চোট লেগেছে আর হাতে এটুকুনো লেগেছে, আর কাকার গোটা বডিটাই কাছিয়ে গেছে ওর মাথায়, হাতে, গায়ে।
আপনারা
আমি আর আমার মেয়ে ছিল।
হরিহরপাড়া থেকে আপনার চোয়ার দিকে একটা বাইক যাচ্ছিল, আর আপনার ওই ট্যাংরামারি থেকে হরিহরপাড়ার দিকে একটা টোটোওয়ালা একটা বাইক আসছিলো। তো হরিহরপাড়া থেকে যে বাইকগুলো যাচ্ছিলো ওইদিকে, সে একটা বাইকওয়ালাকে মানে মারার পরে, আহত করার পরে আরেকটা টুকটুকিওয়ালাকে গিয়ে মারে, দুজনে খাম হয়ে যায়।
আচ্ছা, মোট কত?
তিন পক্ষই খাম হয়েছে,
তিন পক্ষ, মোট কতজন হয়েছে আহত?
তিন পক্ষ মোট এখানে আছে পাঁচজন। হরিহরপাড়া থেকে যে গাড়িটা যাচ্ছিল আপনার চোয়া সোজা, সেই গাড়িতে মেরেছে, অতিরিক্ত জোরসে মেরেছে, গাড়িটা খুব স্পিড ছিল।
মোটর।
হ্যাঁ, গাড়িটা অনেকটা গতি ছিল, গতি থাকার কারণে তো একটা গাড়িকে মারার পরে আর একটা টুকটুকি মানে টোটোকে গিয়ে ধাক্কা মারে, সেই জন্য মানে সবাই খাম হয়ে গেছে। হ্যাঁ, টোটো যাত্রীও খাম হয়েছে। মোট পাঁচজন আছে আর একটা মহিলা আছে, দেখলাম হালকা খাম হয়েছে। আপনার ট্যাংরামারি এবং হরিহরপাড়ার মাঝে যে ব্রিজটা আছে সেখানে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.